তম তম সজীবং সাবধৈতম সাবধূতং পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে প্রভুপাদানুগামী শ্রী সুভক স্বামিনে সদা। দৈন্যশীলী সৌভাগ্যায় সর্বজীব কৃপাদ্বয়ে গুরু শিষ্য সদাচার পালকায় নমস্তুতে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষ্যে নমো। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো বৃন্দায় তুলসীদেব্যৈ প্রিয়ৈ কেশবস্য চ বিষ্ণুভক্তে প্রতিদেবী সত্যবত্যৈ নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ প্রভু।
কে প্রভু, প্রথমটা পড়েন কেউ, ছোট ছোট আজকেল টেলিগ্রাম। প্রথমে হংস দত্তকে দিয়েছেন। কি অবস্থা, শেয়ার করতে এত দেরি লাগে কেন? আগে থাকতে দেরি থাকবে না। আজকের পোস্ট, আজকের চিঠি, আজকে যেটা আমরা পড়বো।
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম। পড়বো? হরে কৃষ্ণ।
আগে শেয়ার হোক, হ্যাঁ আগে শেয়ার করুক আগে।
হ্যাঁ, এখান থেকে। হুম, পড়।
তারিখ তারিখ ছয় এপ্রিল উনিশশো বাহাত্তর, স্থান মেলবোর্ন, চিঠি প্রাপক হংসদত্ত, চিঠি নম্বর বাহাত্তর চার ছয়, স্থান হামবুর্গ। হংসদূতের হংসদূত প্রতি, তোমার ভৌতিক আইনগত পরিকল্পনাগুলি আমাদের অনেক কোনো সাহায্য করবে না, কেবল আমাদের আধ্যাত্মিক জীবনই আমাদের সাহায্য করতে পারে। আমি এই সমস্ত পরিকল্পনার কোনো অনুমোদন দিইনি। বন্ধ করো। তুমি জার্মানিতেই থেকো, আবার আবার কোথাও যেও না। আত- আতরেও ঋ- আত্রেয় ঋষির আমার পক্ষ থেকে থেকে কোনো ব্যবস্থার ক্ষমতা নেই, তাকে সরিয়ে দাও। জরুরি, কেবল পাঠিয়ে জানাও। ছাব্বিশ রেনি স্ট্রিট, প্যাডিংটন, সিডনি, ভক্তিবেদান্ত স্বামী। সমাপ্ত।
ওটা আর বলতে হয়? চিঠি সমাপ্ত হয়ে গেছে তো। ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। আর
হ্যাঁ, মূল পয়েন্ট গুলো ওতে কি আমরা এইটুকু থেকে আমরা কি জানলাম?
হুম মূল পয়েন্ট এখানে শ্রীল প্রভুপাদ বলছেন, শ্রীল প্রভুপাদ স্পষ্টভাবে বলে দিচ্ছে যে কোনো ভৌ- ভৌতিক বা বেআইনি কৌশল আমাদের সাহায্য করতে পারবে না, কেবল আধ্যাত্মিক জীবনের প্রতি সাহায্য দিতে পারে। তিনি কোনো ভৌতিক পরি- পরিকল্পনার অনুমোদন দেননি এবং তা বন্ধ করতে বলেন। হংসদূতকে নির্দেশ দেন অবিলম্বে জার্মানিতে ফিরে যেতে এবং পুনরায় কোথাও না যেতে। আত্রেয় ঋষির কোনো ব্যবস্থাপনা করার অধিকার নেই, তাকে সরিয়ে দিতে বলেন। আর এখানকার মূল শিক্ষা, আধ্যাত্মিক আন্দোলনে সাফল্যের মূল চাবিকাঠি হলো ভৌতিক বুদ্ধি নয়, বরং নিষ্কলতা ভক্তি ও শুদ্ধ আধ্যাত্মিক জীবন। হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম।
হরে কৃষ্ণ। তারপরেরটা কলন্ধরকে দেওয়া চিঠি, আর কেউ বলুন।
হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ প্রভু।
তারিখ
হ্যাঁ, প্রথমে যে হরে কৃষ্ণ বলেছেন তিনি বলুন।
হ্যাঁ প্রভু।
হরে কৃষ্ণ।
আহ, তারিখ ছয় এপ্রিল উনিশশো বাহাত্তর, স্থান মেলবোর্ন, চিঠি প্রাপক করণধর, স্থান লস অ্যাঞ্জেলেস। করণধর প্রতি, আম- আহ, তোমার ভৌতিক আইনগত আহ, পরিকল্পনাগুলি আমাদের কোনো সাহায্য করবে না, কেবল আমাদের আধ্যাত্মিক জীবনই আমাদের সাহায্য করতে পারবে। আমি এই সমস্ত পরিকল্পনার কোনো অনুমোদন দিইনি। বন্ধ করো। হংসদূতকে জরুরি ভিত্তিতে জার্মানিতে ফিরতে হবে। অবিলম্বে কোথাও যেও না।
Hare.
আতরে আত্রেয় ঋষির আমার পক্ষে পক্ষ থেকে কোনো ব্যবস্থাপনার ক্ষমতা নেই, তাকে সরিয়ে দাও। জরুরি, কেবল চিঠি পাঠ আহ, পাঠিয়ে জানাও। ছাব্বিশ রেনি রেনি স্ট্রিট, আহ প্যা- প্যাডিংটন, সিডনি। ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। এখানে আহ প্রভুপাদ বলছেন কি, আহ যে শিক্ষাটা আমাদের দিচ্ছেন যে আমাদেরকে কোনো রকম ভাবে কোনো ভৌতিক কার্যকলাপ আমাদেরকে বা ভৌতিক কোনো প্ল্যানিং আমাদেরকে কোনো রকম ভাবে সাহায্য করতে পারবে না। শুধুমাত্র যখনই আমরা আধ্যাত্মিক জীবন অবলম্বন করব তখনই আমরা প্রকৃতভাবে প্রকৃতভাবে আমরা রক্ষা পেতে পারবো। আর আমাদেরকে যে শিক্ষাটা দিচ্ছেন কি, সেটা হচ্ছে কি, আমরা আমাদের কোনো রকম ভাবে ভৌতিক পরিকল্পনা করাও আমাদের উচিত না, সেগুলোকেও প্রভুপাদ বলছে এগুলো ভৌতিক কোনো প্ল্যানিং এসব তোমরা করো না, এটা এটাকে আহ প্রভুপাদ বন্ধ করতে বলেছেন। আর যেটা বলেছেন কি যে হংসদূতকে যে তাকে বলছে কি যে আহ এখনই জার্মানিতে যেতে। আর উম, আত্রেয় ঋষিকে আহ বলছেন কি যে আত্রেয় ঋষির কোনো ব্যবস্থাপনার অধিকার নেই, তাকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। এখান থেকে মূল শিক্ষা বলছেন কি যে ইসকনের প্রকৃত ভিত্তি হলো কি আধ্যাত্মিক শুদ্ধতা আর ভক্তির উপর। আর আমরা আহ কোনো রকম ভৌতিক ব্যবস্থা বা ভৌতিক কৌশল যদি আমরা প্ল্যানিং করি তাহলে কিন্তু আমরা এই আন্দোলনটাকে টিকিয়ে রাখতে পারবো না। আমাদের আধ্যাত্মিক শুদ্ধতা আর এবং আমাদের আধ্যাত্মিক কার্যকলাপই আমাদের এটা এগিয়ে নিয়ে যেতে পারবে। হরে কৃষ্ণ।
ওকে, তারপরেরটাকেও পড়েন।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম।
হরে কৃষ্ণ প্রভু।
হ্যাঁ পড়েন।
তারিখ সাতই এপ্রিল উনিশশো বাহাত্তর, স্থান মেলবোর্ন, চিঠি প্রাপক সমুদয় ইস্কন মন্দির সভাপতি। সমুদয় ইস্কন মন্দির সভাপতিদের উদ্দেশ্যে স্মারকপত্র। উনিশশো বাহাত্তর সালে ছয় এপ্রিল তারিখে নিম্নলিখিত বার্তা কেবল মারফত কেবল মারফত প্রেরণ করা হয়। যথাক্রমে একজন করে অনুলিপি কারণধর, রূপানুগ ও হংসদূতকে পাঠানো হয়েছে। তোমাদের ভৌতিক আইনগত পরিকল্পনাগুলি আমাদের কোনো সাহায্য করবে না, কেবল আমাদের আধ্যাত্মিক জীবনই আমাদের সাহায্য করতে পারে। হংসদূতকে অবিলম্বে জার্মানিতে ফিরে যেতে হবে এবং পুনরায় কোথাও যেও না। আত্রেয় ঋষির আমার পক্ষ থেকে কোনো ব্যবস্থাপনার ক্ষমতা নেই, তাকে সরিয়ে দাও। আমি এই সমস্ত পরিকল্পনার কোনো অনুমোদন দেইনি, কিছুই পরিবর্তন করো না, জরুরি কেবল পাঠিয়ে দাও। ছাব্বিশ রেনি স্ট্রিট, প্যাডিংটন, সিডনি। তো এটা আগে দুটো চিঠির মতোই একই রকম।
হুম, ওকে, সবটা পড়া হয়ে গেছে। নিচে নিচে
প্রভু, ও পরবর্তী
আরো আছে নিচে, আরো আছে। এই এই একই চিঠি, একই চিঠির, এই চিঠির আরো নিচে আছে। তো
পরবর্তী দিন সাতই এপ্রিল উনিশশো বাহাত্তর সকালে তিনটি উত্তর পাওয়া যায়।
এক, জয়, তোমার টেলিগ্রামের মাধ্যমে আমার সমস্ত সংশয় নিশ্চিত হয়েছে। জিবিসি মিটিংয়ে দৃঢ় আপত্তি উত্থাপন করেছি। এ বিষয়ে তোমাকে তিরিশ তারিখে একটি চিঠি পাঠানো হয়েছে। বিস্তারিত পরে জানাবো। হংসদূত তিরিশ তারিখে জার্মানির উদ্দেশ্যে রওনা হয়েছে। আত্রেয় ঋষিকে জানানো হয়েছে। জিবিসিকেও অবহিত করা হয়েছে। এখনো কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটেনি। চিন্তা করো না। হরে কৃষ্ণ। রূপানুগ। আমি জার্মানিতেই থাকব এবং তোমার নির্দেশ পালন করব। আত্রেয় ঋষিকে সরিয়ে দেব। হংসদূত। হংসদূত জার্মানিতে ফিরে গেছেন। আত্রেয়কে সরানো হয়েছে। আরো নির্দেশের অপেক্ষায় আছি। কারণধর। সমুদয় মন্দির সভাপতি, এসিবিএস এসডিএ অনুমোদিত, এসি ভক্তিবেদান্ত স্বামী, প্রতিষ্ঠাতা আচার্য, ইসকন। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হুম, ওকে, শান্তি। হ্যাঁ, মূল চাট বক্সে চাট বক্সে যে ওটা বলে দাও, মূল পয়েন্ট শিক্ষা। কি ফুটেজ খাচ্ছেন কেন? তো এখানে শ্রীল প্রভুপাদে ছয়ই এপ্রিল উনিশশো বাহাত্তরে শ্রীল প্রভুপাদ করণধর রূপানুগ হংসদূতকে জরুরি বার্তা পাঠান, তাই না? সব রকম ভৌতিক আইনগত পরিকল্পনা প্রভুপাদ ত্যাগ করতে বলছেন, আর হংসদূতকে অবিলম্বে জার্মানি। জার্মানি জার্মানিদের সাথে আপনারা জানি না আপনারা কতটা জার্মানি মানুষদের সাথে ওঠা বসা করেছেন, আমি বৃন্দাবনে দেখেছি জার্মানি এরা খুবই আর কি জেদি হয়, এরা সবকিছু দখল করতে চায়, এরা সব পোস্ট পজিশন এরা নিতে চায়। তো হংসদূতেরও তাই স্বভাব, এ আমেরিকাও দখল করতে চায়, সব পোস্ট নিতে চায়। প্রভুপাদ ওকে মানা করছেন, তাও শুনছে না। তারপরে ওকে জোর করে আবার জার্মানিতে ফিরিয়ে পাঠান। যদিও হংসদূতের অনেক যোগ্যতা, অনেক কিছু, কিন্তু প্রভুপাদের কথা না শোনার কারণে ও ইসকনকে যত লোকসান পৌঁছিয়েছে তা হয়তো আপনারা জানেন না। আমি এক এক মিনিট বলবো পরে, এটা বলে দিচ্ছি তারপরে। তা ওকে জার্মানিতে ফিরে যেতে বলেন, আত্মীয় ঋষিকে সরিয়ে দেন, ও মনে হয় জার্মানির। তারপর তিনটে উত্তর একসাথে আসে সাত এপ্রিল সকালে, যে এক হচ্ছে রূপানুগ প্রভু জানান যে যারা যারা পূর্বে আপত্তি তুলেছিলেন যে হংসদূত ইতিমধ্যে জার্মানিতে ফিরে গেছেন, আহ আর হংসদূত জানান তিনি প্রভুপাদের নির্দেশ মেনে চলবেন ও আত্মীয়কে সরাবেন। করণধর জানান আত্মীয়কে সরানো হয়েছে ও তারও নির্দেশ অপেক্ষা, তারও আরো নির্দেশের অপেক্ষা আছে। সবাই প্রভাতকে উত্তর দিয়েছেন যে হ্যাঁ আমরা করছি, প্রভাত আদেশ পালন করছি। প্রভাত তার শিষ্যদের দৃঢ়ভাবে স্মরণ করিয়ে দেন যে ইসকন কোনো ভৌতিক প্রতিষ্ঠান নয়, এর শক্তি ঐক্যের মূল হলো আধ্যাত্মিক নীতি ও গুরুর আজ্ঞা পালন।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই যে হংসদূত আর এরা প্রভুপাদের আজ্ঞা ওই সময় অনেকভাবে তারা অবজ্ঞা করেছে। আর ইসকনে হংসদূত, পরবর্তী হংসদূত স্বামী, কিন্তু হংসদত্ত স্বামী, তো এই হংসদত্ত স্বামী ইনি মনে হয় জন্ম হয়েছে মনে হয় এর বাবা জার্মানির, এরা বাবা মা আমেরিকা চলে যায়, আমেরিকা ওখানে জন্ম হয়। আর এই হংসদত্ত পরবর্তীতে প্রভুপাদ অপরকটের পরে ইনি প্রভুপাদের সময় অনেক প্রভুপাদকে হেল্প করেছেন, কিন্তু প্রভুপাদের প্রভুপাদের অপকটের অপরকটের পরে ইনি জোনাল সেক্রেটারি হন শ্রীলঙ্কা, মালয়েশিয়া, তারপরে জার্মান, বিভিন্ন জায়গায় ইনি জোনাল হয়ে ইনি প্রচার করেন, এনার দায়িত্ব নেন। তারপরে কি হয়, উম, এনাকে অ্যারেস্ট করে পুলিশ, একটা উনিশশো আশির দিকে এনাকে পুলিশ অ্যারেস্ট করে। আহ, এনার কাছে অস্ত্র পাওয়া যায়। দেখেন একজন সন্ন্যাসী ইসকনে অস্ত্র পাওয়া যায় এনার কাছে, এটা বলতে নেই, ভিতরের কথা, এখানে যদিও লাইভ চলছে, রেকর্ডিং হচ্ছে। এনার কাছে অস্ত্র পাওয়া যায়, পুলিশ অ্যারেস্ট করে, তারপরে ইসকন একে সরিয়ে দেয়, ইসকনের সমস্ত পোস্ট পজিশন নিয়ে নেয়, ইসকন একে আউট করে দেয়। জেল থেকে ছাড়া পেয়ে এসেই সে অমনি আবার শুরু করে দেয়, বিবিটি দখল করবে, বিবিটির সাথে কেস লড়তে থাকে, বিবিটির সাথে, বিবিটি থেকে ওকে আউট করে দেওয়া হয়। তারপরে কি হয়, ও আর কোনো উপায় না পেয়ে ও শিষ্য যারা ওর ফলোয়ার ছিল তাদেরকে নিয়ে উনি শুরু শুরু করেন ঋত্বিক। এই ঋত্বিকটা কিন্তু ওখান থেকে আসছে, ওর থেকে আসছে। তো ইসকনের যে যত বড় লোকসান ইনি যা করেছেন, ইসকনকে সর্বনাশ করেছেন, কেন গুরু আজ্ঞা পালন করেননি, আর প্রভুপাদের আজ্ঞা তখন থেকে পালন করেননি। তো দেখেন এরাই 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 হচ্ছে ঋত্বিক প্রথার উম শুরুকারী, আর আমাদের ইসকনের ভক্ত এই ঋত্বিকে যাবে। যারা গুরু আজ্ঞা পালন করেননি, যাদের ভিতরে কোনো রকমের পরম্পরার কোনো শক্তি নেই, তারাই আহ দিয়ে ওই একটা সিস্টেম তৈরি করছে, আর সেখানে সবাই যাচ্ছে। আর এটা কলিযুগে এটাই হবে। বলে ফেললাম। ওকে, তারপরে চিঠিটা পড়েন। ও শুনুন শুনুন, আর চিঠি পড়তে হবে না। এখন হচ্ছে ও আমাদের কোটেশনের উপরে আমাদের আজকে ক্লাস দেবেন হচ্ছে আহ, সংকীর্তন প্রভু। সংকীর্তন প্রভু আসছেন?